পরিচয় পাওয়া গেল ৭ জঙ্গির। রাজধানীর কল্যাণপুরে পুলিশের অভিযানে নিহত ৯ জঙ্গির মধ্যে ৭ জনের পরিচয় মিলেছে। নির্বাচন কমিশনে তাদের জাতীয় পরিচয়পত্রে ব্যবহৃত ফিঙ্গারপ্রিন্টের সাথে ওই ৭ জঙ্গির ফিঙ্গারপ্রিন্টের মিল পাওয়া গেছে। ডিএমপির অতিরিক্ত কমিশনার ইউসুফ হোসেন পরিচয় বিষয়টি নিশ্চিত করেন।
বুধবার রাতে ডিএমপির নিজস্ব ওয়েবসাইটে নিহত ৯ জঙ্গির মধ্যে ৭ জনের পরিচয় নিশ্চিত করে তথ্য দেওয়া হয়। মঙ্গলবার ভোরে কল্যাণপুরে অপারেশন স্টর্ম 26-এ নিহত হয় তারা। ৭ জনের তালিকার মধ্যে ৩ জনই রাজধানীর। বসুন্ধরা আবাসিক এলাকার ১০ নম্বর রোডের ৩০৪ নম্বর বাসার তৌহিদ রৌফের ছেলে সাজাদ রৌফ ওরফে অর্ক। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বিবিএর ছাত্র ছিল অর্ক। মার্কিন পাসপোর্টধারী ছিল সে। এছাড়া ধানমন্ডির ১১ এ রোডের ৭২ নম্বর বাড়ির রবিউল হকের ছেলে তাজুল হক ও গুলশানের ১১ নম্বর রোডের ২৫ নম্বর বাড়ির সাইফুজ্জামানের ছেলে আকিফুজ্জামানের পরিচয়ও নিশ্চিত করেছে পুলিশ। রাজধানীর পরিচয় নিশ্চিত হওয়া ৪ জনের মধ্যে আবদুল্লাহ দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার ভল্লভপুর গ্রামের সোহরাব আলীর ছেলে। এছাড়া নোয়াখালী জেলার সুধারাম থানার পশ্চিম মাইজদি এলাকার আব্দুল কাইয়ুমের ছেলে জোবায়ের হোসেন, সাতক্ষীরা তালা এলাকার ওমরপুর গ্রামের নাসির উদ্দিনের ছেলে মতিউর রহমান, পটুয়াখালীর কুয়াকাটা এলাকার আবু হাকিম নাইম। তবে স্থানীয়রা জানিয়েছে তার প্রকৃত বাড়ি টাঙ্গাইলের মধুপুরে। ২০০৫ পর্যন্ত কুয়াকাটার একটি রিয়েল এস্টেট কোম্পানিতে কর্মরত ছিল সে। অন্য দুজনের পরিচয় সম্পর্কে নিশ্চিত হতে পারেনি Dhaka মেট্রোপলিটন পুলিশ। মঙ্গলবার ভোরে রাজধানীর কল্যাণপুরে জঙ্গি আস্তানায় পুলিশের অভিযানে ৯ জঙ্গি নিহত হয়। ঘটনাস্থল থেকে একজন পালিয়ে গেলেও হাসান নামে একজনকে গ্রেফতার করে পুলিশ। উদ্ধার করা হয় ৪টি পিস্তল, ২২ রাউন্ড গুলি, দেশীয় অস্ত্রসহ আল্লাহু আকবার লেখা দুটি কালো পতাকা। রিয়াদ তালুকদার, বাংলা ভিশন, Dhaka.